ঈদ মুবারক সবাইকে জানাচ্ছি, অগ্রিম ঈদ মুবারক। আমরা রয়েছি বিজয়নগর ইছাপুরা ইউনিয়নের তুলাতলা গ্রামের আবুল কালাম ভাইয়ের একটি বিশালদেহী গরুর সাথে, এবং আজকে আবুল কালাম ভাইয়ের সাথে কথা বলবো এই বিশালদেহী গরুর সম্পর্কে, উনি ওনাকে এই গরুটাকে কি খাওয়াইছে এবং এবার কুরবানির ঈদে উনি এটা বিক্রি করবে কিনা এবং কত টাকা দরে বিক্রি করবে, সমস্ত বিষয় নিয়ে। আপনি আসলে গরু লালন পালন কবে থেকে শুরু করছিলেন?
আমরা তো লালন পালন করছি আজকে এক বছর ধরে গরুটা লালন।
এক বছর ধরে না? এটা কি আপনার মানে বাছুর কিনে আনছিলেন নাকি আপনাদের গাভী থেকে কিনা গরু না?
না, আমরা কিনা করুক কিনা করুক।
যখন কিনে আনছিলেন তখন বয়স কত ছিল?
এটা বয়স ছিল তখন আঠারো মাস,
আঠারো মাস। এখন কত বছর বয়স?
এখন ধরেন না আঠাইশ মাস।
আঠাইশ মাস। আঠাইশ মাস। এটার মানে গরুর যে দাঁত বলে দুই দুই দাঁত হয়েছে, দুইটা দাঁত।
হ্যাঁ, দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে।
আচ্ছা, এই গরুরা দৈনন্দিন খাবারে কি ছিল আসলে, কি খাওয়াইছিল?
খাবারের মধ্যে আসলে আমরা শুধু ঘাস, ভুসি, ঘাস, সামান্য ফিড।
আচ্ছা আচ্ছা। তো কুরবানি ঈদের তো আর চার থেকে পাঁচ দিন বাকি আছে, তো এই ঈদের মধ্যে এটা বিক্রি করার চাহিদা পোষণ করতেছেন আপনারা, তা কেমন দরে বিক্রি করবেন, মানে আপনার চাহিদাটা কি আসলে?
ইনশাল্লাহ আমরা চাই। আমার চাহিদার তো আল্লাহ দিলে আমার আশা যে আমি দশ সাত দশ লাখ হলে ইনশাল্লাহ আমরা সমান সমান দশ দশের মধ্যে হলে আমরা তারপরে কথাবার্তার মাধ্যমে যদি কিছু কম বেশ করা যায় সমস্যা নেই।
মানে সমান দশ, দশের মধ্যে হলে নিতে নেওয়া যাবে। আচ্ছা, কম বেশ করা যায়। এটার ঠিকানাটা কোথায়?
ঠিকানা হইল বিজয়নগর, গ্রাম তোলাতলা, পোস্ট অফিস।
তুলা তুলাতলা।
হ্যাঁ, তোলাতলা।
আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ইছাপুরা ইউনিয়নের তুলাতলা গ্রামের কামাল ভাইয়ের, আবুল কালাম ভাইয়ের বাড়িতে, এবং ওনার এখানে একটি জার্সি জাতের একটি ষাঁড় গরু রয়েছে এবং সেটি কিন্তু বিশাল দেহি একটি ষাঁড় গরু, যেটি আমি সাথে দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমার সমান প্রায়, বুঝতে পারছেন কত বিশাল দেহি একটি ষাঁড় গরু। এবং এটার বয়স মাত্র আঠাইশ মাস হয়েছে, তার মানে বুঝতে পারছেন অল্প বয়স, এবং দুইটি দাঁত হয়েছে। এবং এই আবুল কালাম ভাই এটি বিক্রি করতে চাচ্ছে এবং উনি এটি দশ লক্ষ টাকা দাম চাচ্ছে, যে এটা উনি দশ লক্ষ টাকা হলে বিক্রি করবে। এবং এটি উনি নিজের ঘরেই লালন পালন করেছে এবং একদম অর্গানিক ন্যাচারাল খাবার দিয়েছে, ঘাস দিয়েছে, এই সমস্ত খাবারই একদম দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন শরীরে কিন্তু কোনো প্রকার চর্বি বা এমন জাতীয় কোনো খাবার মাংস কিন্তু এই ষাঁড়ের গায়ে দেখা যাচ্ছে না, একদম স্ট্রং একটি ষাঁড় এখানে রয়েছে। এবং ওনার চাহিদা দশ লক্ষ টাকা হলে এটা বিক্রি করবে এবার কুরবানির ঈদে। যদি কোনো ক্রেতা নিতে চাই সরাসরি ওনার গ্রামে এসে নিয়ে যেতে পারবো ওনার বাড়ি থেকে, বা চাইলে কিন্তু যে ওনার সাথে যোগাযোগ করেও নিতে পারবে। এবং সেখানে হয়তো বা দাম দর উনি বলেছে যে কিছুটা কম বেশি করা কম বেশি করে উনি এটা বিক্রি করে দিবে আর কি। এটা হচ্ছে ওনার চাহিদা।